ইরানে ইসরায়েলের একের পর এক বিমান হামলার মধ্যেই এবার দেশটির উত্তরাঞ্চলে ৫.১ মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে। স্থানীয় সময় শুক্রবার রাতে এই ভূমিকম্প আঘাত হানে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পটি ভূপৃষ্ঠ থেকে ১০ কিলোমিটার গভীরে এবং ইরানের সেমনান শহর থেকে প্রায় ৩৭ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে সংঘটিত হয়েছে। এদিকে ভূমিকম্পটি ইরানের কোম প্রদেশে অবস্থিত ফরদো পারমাণবিক স্থাপনার কাছাকাছি আঘাত হানায় এ নিয়ে ছড়িয়েছে গুঞ্জন। অনেকেই মনে করছেন ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC হয়তো পারমাণবিক পরীক্ষা চালিয়েছে। আসলে কি এমনটি ঘটেছে? বিশেষজ্ঞদের মতে, সাধারণত ভূগর্ভস্থ পারমাণবিক পরীক্ষার কারণে সৃষ্ট ভূমিকম্পের মাত্রা রিক্টার স্কেলে ৫ থেকে ৭-এর মধ্যে হয়ে থাকে। তবে সেগুলোর কম্পন তরঙ্গ, গভীরতা ও আচরণ প্রাকৃতিক ভূমিকম্পের থেকে আলাদা হয়। ইরানের ভূমিকম্পকে এখনই গোপন পারমাণবিক পরীক্ষার ফল বলা যাচ্ছে না, যদিও এর অবস্থান ও সময়সীমা সন্দেহ তৈরি করেছে। এই ভূমিকম্প নিয়ে যে বিষয়টি বিশেষজ্ঞদের সবচেয়ে বেশি অবাক করেছে তা হল, এটি শুরু হওয়ার আগে কোনো ধরনের লক্ষণ দেখায়নি। এমনকি ভূমিকম্পের মূল ধাক্কার পরও আর কোনো কম্পন দেখা যায়নি। এই ভূমিকম্প নিয়ে সন্দেহ তৈরি হওয়ার আরেকটি অন্যতম কারণ হল, এর আগে ২০১৬ সালে উত্তর কোরিয়ায় পারমাণবিক পরীক্ষা চালানোর ফলে ভূমিকম্প সৃষ্টি হয়েছিল। দেশটির ষষ্ঠ পারমাণবিক পরীক্ষার কারণে সৃষ্ট কম্পনের মাত্রা ছিল ৬.৩, যা বেশ শক্তিশালী। তবে নিরপেক্ষ কোনো আন্তর্জাতিক সংস্থা এখন পর্যন্ত ইরানে হওয়া ভূমিকম্পকে বিস্ফোরণ হিসেবে চিহ্নিত করতে পারেনি। তাই আপাতত এটিকে গুজব বলেই ধরে নেওয়া হচ্ছে। তবে ইরানের পারমাণবিক বোমা পরীক্ষার গুঞ্জনটি এমন এক সময় এলো যখন পুরো মধ্যপ্রাচ্যেই উত্তেজনা বিরাজ করছে। Mahmudur Rahman, Bijoy TV, news desk.